যখন নন্দী মহারাজকে আহত করে তখন কি হয়? যখন তারকাসুর স্বর্গ দখল করতে আসে তখন শিবজি সমস্ত দেবী দেবতাদের সুরক্ষার দায়িত্ব নন্দীজির ওপর দেয়। যখন তারকাসুর দেবতাদের কাছে পৌঁছায় তখন নন্দীজি নিজের ষাঁড়ের রূপ নিয়ে দেবতাদের রক্ষা করে, কিন্তু তারকাসুর নিজের শক্তি দিয়ে নন্দীজিকে বন্দি করে নেয়। তারকাসুর নিজের অস্ত্র দেবতাদের ওপর নিক্ষেপ করে, কিন্তু নন্দীজি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে দেবতাদের প্রাণ বাঁচান। নন্দীজি আহত হয় আর তারকাসুর ভয়ে পালিয়ে যায়। মহাদেব সেই স্থানে আসে আর নন্দীজির এই অবস্থা দেখে খুব ক্রোধিত হন আর বলে, আমি তারকাসুর ও এই সমস্ত স্বর্গকে এক্ষুনি বিনাশ করে দেব। আর সমস্ত দেবতারা এসে মহাদেবকে শান্ত করে। তখন শুক্রাচার্য মহাদেবের কাছ থেকে বরপ্রাপ্ত সঞ্জীবনী বিদ্যা দিয়ে নন্দী মহারাজকে আবারও সুস্থ করে তোলে। বন্ধুরা, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন।